এই শাপলা পাতা মাছ ধরা, মারা বা সে পরিবহন, বাজারজাতকরণ এটা আইনে সম্পূর্ণ নিষিদ্ধ। এই নিষিদ্ধ থাকার কারণে আমরা গোপন তথ্যের ভিত্তিতে আমরা জানতে পারি যে এই অন্তরা পরিবহনে যে কিছু অবৈধ শাপলা পাতা মাছ আসতেছে। সেটার প্রেক্ষিতে আমরা আজকে থানার সামনে গাড়িটা আটক করে অনুসন্ধান করি এবং আমাদের যে তথ্যটা দিচ্ছে সেই তথ্য অনুযায়ী তথ্যের সত্যতা পাওয়া যায়। আপনারা দেখছেন যে ইতিমধ্যে গাড়ির ভিতরে অবৈধ শাপলা পাতা মাছ পেয়েছি, সেই জন্য মাছগুলো আমরা আটক করেছি আর কি। এটা মেইনলি সব আছে শাপলা পাতা মাছই আর কি। শাপলা পাতা মাছের ভিতরে বিভিন্ন ধরন থাকে তো, যেমন এটা বিশেষ করে আপনার মনে করেন দেখতেছেন যে বাঘের মতো আকৃতি, হ্যাঁ, বিভিন্ন মনে করেন যে আকৃতি শাপলা মাছ পাতা মাছ হয়ে থাকে আর কি।
হ্যাঁ, বাঘের মতো আকৃতি একটা।
তো এখানে মেইনলি আমরা সবগুলোই শাপলা পাতা মাছ, অন্য কোনো মাছ নাই আর কি। যে লোকজন ছিল তাদের কাছে জানতে পারি যে এটা নাম এখনো পাওয়া যায় না, এটা কালায়ার থেকে নাকি এক আড়তদার ঢাকা থেকে, কোন জায়গা বলো, ঢাকা থেকে তুলে দিছে গাড়িতে আর কি, যে কালায়া নামবে।
মাছের ব্যক্তির নাম পাইছেন কালাইয়ার জন্য?
মাছ সংশ্লিষ্ট কোনো লোক এখনো আমরা পাইনি, আমরা সন্ধান করতেছি।
কিন্তু
আর আমরা ইতিমধ্যে আমাদের এসিলেন্ট মহোদয়কে বিষয়টা জানিয়েছি, উনি হয়তো আসবে, এসে মোবাইল কোর্টের মাধ্যম দিয়ে মনে করেন একটা জরিমানা একটা ব্যবস্থা করা হবে। হচ্ছে এই আইন সম্পর্কে অনেকে জানে আবার জানে না, কেউ আছে জেনে আইন আছে ভঙ্গ করার চেষ্টা করে, আর অনেকে আছে কি না জেনে এই কাজগুলো করে থাকে। এটা আছে জনসচেতনতা বৃদ্ধি করার জন্য মনে করেন আমাদের বাৎসরিক কিছু কার্যক্রম হয়ে থাকে, মাঝে মধ্যে আমরা বিভিন্ন সময় মাইকিং প্রচার সহ অন্যান্য কার্যক্রম আমরা পরিচালনা করি জনগণকে সচেতন করার জন্য। তা যেহেতু এখন আমরা জানতে পেরেছি যে কালায়া বাজারে এটা বিক্রয় হচ্ছে, তা আমরা খুব দ্রুত একটা উপজেলা প্রশাসন ইউএনও মহোদয়ের সাথে আলাপ আলোচনা করে যে আমরা এটা জনসচেতনতা বৃদ্ধির জন্য আমরা একটা মাইকিংয়ের ব্যবস্থা বা লোকজনের সাথে কথা বলবো, যাতে তারা এই ধরনের কার্যক্রম পরবর্তীতে না আছে। আপনার এটা হচ্ছে মৎস্য বিভাগটা, ওনারা মেইনলি অন্যান্য মাছ, জাটকা, ইলিশ মাছ সহ এগুলো দেখার দায়িত্ব, ওনারা আমাদের সাপোর্টিভ হিসেবে কাজ করতে পারে। এটা আমাদের সাথে আজকে উপজেলা মৎস্য কর্মকর্তার সাথে আমার কথা হয়েছে, উনি আপাতত সরকারি কাজে একটু বাইরে আছেন। উনি আমার সাথে মোবাইলে যোগাযোগ রক্ষা করেছেন, যেহেতু বললো যে এটা আপনাদের বন্যপ্রাণী আইনের আওতায় পড়ে, সে হিসেবে আপনারা কাজ করেন, অন্যান্য কোনো সহযোগিতা লাগলে আমরা করবো আর কি। পরবর্তীতে আমরা ওনাকে না পেয়ে বা যেহেতু এটা এসিল্যান্ড মহোদয়ের সাথে আলাপ আলোচনা করেছি, থানায় ওসি মহোদয়ের সাথে আলাপ আলোচনা সাপেক্ষে পুলিশের সহযোগিতা নিয়ে আমরা কাজটা মাছ এখানে 5 পিস মাছ পাওয়া গেছে এবং প্রতিটা মাছের আপনার দেখেন টোকেনে আছে ওজন লেখা আছে, প্রতিটা মাছের টোটাল 454 কেজি মতো আছে আপনার মাছ।
জি, জি।
হ্যাঁ, 116 কেজি সর্বোচ্চ ওজন।
সর্বোচ্চ মাছটা কত কেজি? জি।
বেশি পড়ার কারণ হচ্ছে কি, আপনার অধিকাংশ দেখা গেল যে বড় বড় সাগর যেগুলো বলে, যেখানে মাছের অভয়ারণ্য এলাকা, এটা হ্যাঁ এটা মেইনলি হচ্ছে বন বিভাগে নিয়ন্ত্রণ করে, বন বিভাগ নিয়ন্ত্রণ করে।
হ্যাঁ, সাগর মহাসাগর হচ্ছে সব মিক্স। ও রাইট, রাইট।
এটার কারণে আইনটা মেইনলি হচ্ছে যেহেতু বন বিভাগে নিয়ন্ত্রণ করে, সেটা আইনটা হচ্ছে আপনার বন বিভাগের ভিতরে দেওয়া হয়েছে আর কি, অন্যান্য ইসের ভিতরে শাপলা পাতা মাছটা জি জি বন বিভাগে, হ্যাঁ বন বিভাগের নিয়ন্ত্রণ।
তো সেক্ষেত্রে মানে শাপলা পাতা মাছটি বন বিভাগের বন।